উথুলি ইউনিয়নের মধ্যে এটাই বেস্ট একটা জায়গা আমি মনে করি। রেল স্টেশনের পেছনের অংশে মানে এত সুন্দর জায়গা, এটা উঁচু অনেক, মনে হচ্ছে যেন আমি ময়নামতি সেই টিলায় এসেছি। মানে খুবই সুন্দর লাগছে পরিবেশ রোদের মধ্যে, আর মেঘ মনে হচ্ছে একেবারে এই যে হাতের কাছে, খুবই সুন্দর। এরকম দৃশ্য দেখলে আসলে মন ভালো হয়ে যায়, যতই ক্লান্তি নিয়ে দূরের থেকে আসি না কেন, এইরকম দৃশ্য দেখলে কিন্তু মন ভালো হয়ে যায়, ক্লান্তি সব দূর হয়ে যায়। ও চিল চিল মুড, আর কোনো অপ্রাপ্তি নেই। আজকের দিন অন্য কোনো ভিডিও করতে না পারলেও মোটামুটি এই একটা ভিডিওতেই মন ভালো। আসো।